আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ, ওসালাতু সালাম আলা রসুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আল ইসলাহ লন্ডন ডিভিশন কর্তৃক আয়োজিত চ্যারিটি অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি আমরা মূলত করে থাকি আমাদের পীর মুর্শিদ আললামা ফুলতলী রহমতুল্লাহ আলাহির ইসালে সওয়াবের মাহফিলকে সামনে রেখে। এই বছর সতেরোতম ইসালে সওয়াবের মাহফিলে আমরা লন্ডনের গরিব দুঃখী মানুষদেরকে সামান্যতম এই চ্যারিটি দিয়ে থাকি। এর মূল উদ্দেশ্য হলো আমাদের পীর মুর্শিদ আমাদেরকে গরিব দুঃখী মানুষের সাহায্য সহযোগিতা করা, তাদের পাশে দাঁড়ানোর এই আদর্শটুকু আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং আমাদের এই অনুষ্ঠানটাকে যে আল্লাহ যাতে আল্লাহ পাক কবুল করেন এবং এর সব সমস্ত সবটুকু নিয়ে আল্লাহ পাক আমাদের পীর মুর্শিদের রুহে আতরে নিয়ে পৌঁছে দেন এবং যে যেভাবে সাহায্য করেছেন সবার এই সাহায্যকে আল্লাহ পাক যেন কবুল করেন এবং আল্লাহ পাক আমাদেরকে যেন তৌফিক দান করেন প্রতি বছর আমরা আমাদের পীর মুর্শিদের সরণে এরকম একটি চ্যারিটি অনুষ্ঠানের আয়োজন আমরা করতে পারি। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা রাব্বিল আলামিন। আসসালাম।